বন্ধুরা, তোমরা সামনে একটা গাছ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বট গাছ। তো আমি প্রথমেই বলে দিই যে বট গাছটাকে আমি কিন্তু একটু কাটিং করে রেখেছিলাম আগেই। হ্যাঁ, তো আজকে আমি একে রিপোর্ট করবো এবং যে শাখাগুলো রয়েছে দেখছো, এই যে শাখাগুলো, এই শাখাগুলোকে আমি একটু ডিজাইন করব। কারণ এভাবে বাড়লে পরে ঝুড়ি নামবে না আর দেখতেও সুন্দর লাগবে না। এটাও ঠিক তাই, এটাকেও একটু নতুন মোটামুটি একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করব আর এর সয়েলটা চেঞ্জ করব। দুটো কাজ আমি এই গাছটার করব, সেটা তোমরা দেখতেই পাবে যে কীভাবে করছি আর কি। দেখো বন্ধুরা, আমি গাছটাকে এই মুহূর্তে তুলতে হবে, একটু তুলবো। তুলতে কীভাবে দেখো সহজে, আমি আগে সাইডগুলো ঠুকে দিচ্ছি। আমারই তৈরি একটা টবটা সিমেন্ট দিয়ে, দেখো সহজে উঠে যাচ্ছে। হ্যাঁ, এ দেখো ব্যাস উঠে গেল গাছটা। বেশ, আমি সরিয়ে নিই একটু। এবার আমি মাটিটাকে ঝেড়ে নিচ্ছি, মাটিটাকে একটু ঝেড়ে নিলাম, একটু ঝেড়ে নিচ্ছি। দেখো এটাকে ঝেড়ে নিচ্ছি। আমি কিন্তু একে ঝরানোর পরে কী করবো দেখো, সেটাকে জলে ধুয়ে নেবো। দেখো এটাকে এই অবস্থায় রয়েছে, ওকে কিন্তু আমি শিকড় টিকড় কিচ্ছু কাটবো না, শিকড় কাটবো না, শুধু একটু শাখার ডিজাইনটা করবো। ব্যাস, না হয়ে গেল। বেশ, একে আমি শিকড় কাটছি না, কারণ শিকড় কাটার সময় এখন নয়। হ্যাঁ, এটাকে রাখলাম নামিয়ে। এরপর আমি টবটাকে পরিষ্কার করি। এই টবেই বসাবো ওকে, এই টবটাতেই বসাবো। ওর নিচে পর্যন্ত শিকড় চালিয়ে দিয়েছিল। খাবারের অভাব পড়ছে, খাবারের অভাব পড়লে কী করে গাছ বাইরের দিকে শিকড় চালাবে, কিংবা সে চেষ্টা করবে আরও খাবার অন্য কোথা থেকে পাওয়া যায়, সেই চেষ্টাটা সে করছিল। তো সেটা আমি ইয়ে করলাম, দেখা যাক। তো আমি ইতিমধ্যে এই টবটার জন্য যতটা মাটির দরকার সেভাবে আমি মাটি কিন্তু নিয়ে নিয়েছি। দেখো মাটি নিয়ে নিয়েছি এবং মাটি নেওয়ার পরে আমি এটাকে দেখো মাটি, এটার মধ্যে কী আছে বলে দিই। এই যে মাটিটা, এই মাটিটার মধ্যে আছে বালির ভাগ আছে 40%, মাটির ভাগ আছে ওই মোটামুটি 25-30% ধরতে পারো। আর আছে কাঁকড়, হ্যাঁ, আর কিছু ইট গুঁড়ো, এরকম কাঁকড় দেওয়া আছে, দু চারটে ইটের টুকরো দেওয়া আছে। এটা হচ্ছে বিশেষ করে আমাদের বট গাছ, যেটা আমাদের স্থানীয় গাছ, সুতরাং এত মোটা সেটা দেবো না। তো এটার এর প্রধান খাবার। এর সঙ্গে আমি যেটা দেবো সেটা তোমাদের দেখাচ্ছি, কী কী খাবার দেবো সেটা তোমরা দেখতেই পাবে। এই মাটিটাকে মিক্স করে নিয়েছি। এবার দেখো এই মাটিটার মধ্যে আমি কী কী দিচ্ছি। দেখো প্রথমেই কয়েক দানা আমি সুফলা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কয়েক দানা সুফলা দিয়ে দেবো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এটা কয়েকটা দানা আমি দিয়ে দিচ্ছি, জাস্ট এইটুকু পরিমাণ এটা দিয়ে দিলাম মাটির সঙ্গে মিশিয়ে। এরপর দেবো নিমখোল। এই নিমখোল অল্প, জাস্ট এরকম এতটা পরিমাণ নিমখোল আমি দিলাম। আর যেটা দেবো কোকোপিট দিচ্ছি। কোকোপিট যেটা জল রাখার ক্ষেত্রে খুব সাহায্য করে। এটা কতটা দিচ্ছি দেখো, এক মুঠো ওই মাটিটার মধ্যেই। হ্যাঁ বেশ। এরপরে যেটা বাকি আছে সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট আমি একে দেবো। হ্যাঁ, ভার্মি কম্পোস্ট কতটা দিচ্ছি দেখো, দেখো এক মুঠো। ব্যাস, তাহলে এটা দেওয়া হলো। এবার এটাকে মিক্স করে নিচ্ছি, সবটাকে মিক্স করে নিচ্ছি। ওই দু একটা কোকোপিট কোনো কোনো জায়গায় জমে গেছে, অনেক দিন থেকে আছে তো না। এটা অলরেডি মাটি তৈরি হয়ে গেল। দেখো একদম মাটিটাকে মিশিয়ে নিলাম একদম সুন্দরভাবে। দেখো হাত দিয়ে করে নিচ্ছি, হাত দিয়ে বেস্ট হয়, হাতে সবচেয়ে সুন্দর হয় কাজ। অনেকে হাত আবার লাগাতে চায় না, হ্যাঁ, কিন্তু কিছুই না, হাত লাগিয়ে তুমি ইয়ে করো, হাতটাকে ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নেবে, ব্যাস ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধোবে, কারণ এর মধ্যে অনেক রাসায়নিক থাকে। তারপরে তোমার কী থাকে, যেটা ফ্যাঙ্গাস থাকে, তো এটা থাকবেই। সুতরাং সেটা আমি পরে দিয়ে দেবো অ্যান্টিফ্যাঙ্গাস। দেখো এবার আমাকে এখানটা একটা খোলাম কুচি দরকার। এই দেখো এই যে ফুটোটা, এই যে হোলটা আছে, হোলটা একটু ঠিক করে নিই।
মানে গাছটা ছিল তো, দেখতে পাচ্ছ হোলটা অলরেডি ঠিক আছে, হোলটা ঠিক আছে। সুতরাং এটা দরকার প্রথমেই। গাছে হোল না থাকলে, টবে যদি হোল না থাকে, মানে কোনোভাবেই কোনো গাছ বাঁচাতে পারবে না। বিশেষ করে দু একটা ক্ষেত্রে বাদ দিয়ে, যে গাছ শুধু জলে থাকে সেই গাছটা ছাড়া। এরকম একটা খোলাম কুচি দিয়ে দিচ্ছি এখানটা, যেভাবে দাও এভাবে দিতে পারো সবচেয়ে ভালো, এরকমভাবে দেবে, তাহলে একটু নিচেতে ফাঁক থাকে হালকা। আর যদি এভাবে দিয়ে দাও, অনেক সময় কি হয়, মাটির চাপে এটা জমে যায়, সাইডটাকে জমিয়ে দেয়, তখন আর জলটা বেরোতে পারে না, এক্সেস জলটা। বেশ, আমি যেভাবে দেখালাম ওভাবে দিলাম। এবার আমি মাটি দিচ্ছি, দেখো মাটিটা দিয়ে দিচ্ছি, যে মাটিটা তোমাদের দেখালাম ওই মাটিটা দিয়ে দিচ্ছি। এবার গাছটাকে বসাচ্ছি, একটু উঁচু করে বসাবো। হ্যাঁ ব্যাস, ওরা খাবারের যে ঘাটতির জন্য যে বাইরে শিকড় চালাচ্ছিল সেটা আর চালাবে না। হ্যাঁ, কারণ স্বাভাবিক গাছ তো বেঁচে আছে, তো টবের গাছ, সেই মানে কি বলবো আইসিইউতে রয়েছে আর কি ওরা সবসময়ই। তো এদের তো খাবার দরকার। আইসিইউতে থাকলে যেমন পেশেন্টদেরকে কী হয়, তরল খাবার দেওয়া হয়, তো এদের তরল খাবার দরকার নেই, যে খাবার দিচ্ছি আমি সেই খাবার পরিমাণ মতন দিতে হবে ওদের, ওদের যতটা চাহিদা সেই পরিমাণ দিতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাছটা কিন্তু বনসাই করেছি আমি আগেই, গাছটাকে আমি বনসাই করেছি, সুতরাং বুঝতেই পারছো এর আকৃতিটা কিন্তু সেভাবেই হবে। যার জন্য ছোট টবে আমি কিন্তু একে লাগিয়েছিলাম। তো এবার দেখতে পাবে পরবর্তী যখন এর ভিডিও দেবো আমি, তো তখন বুঝতে পারবে যে গাছটাকে কী করতে চেয়েছিলাম, কি হয়েছে এখন, সেটা আমি পরে দেখিয়ে দেবো অবশ্যই। আগে এটা দেখো ভালো করে, হ্যাঁ, যে কীভাবে আমি দেখো পুরোপুরি টিপে টিপে দিচ্ছি মাটিটা, একদম সমানভাবে বসিয়েছি গাছটা, কিন্তু সমান্তরালে বসিয়েছি। তো যার জন্যে এরপরে জল দিলে পরে আর হাওয়া থাকবে না নিচে। এই যে টিপে দিচ্ছি কেন না, মাটিটা বসিয়ে দিচ্ছি, মাটিটা বসিয়ে দিচ্ছি, অর্থাৎ গাছটা সঙ্গে সঙ্গেই যখন জল দিয়ে দেবো সঙ্গে সঙ্গে ও কিন্তু খাবার পেতে থাকবে। হ্যাঁ, ও কিন্তু খাবার পেতেই থাকবে। ব্যাস, এটা হলো মাটি দেওয়া কমপ্লিট।
এইবার যেটা কাজ দেখো, এবার আমি যে বলছিলাম এই যে ডালটা, এই যে পাতাটা, এই পাতাটা, এই পাতা যে ডালটা বিশাল হয়ে গেছে, এটাকে আমি এত বড় ওইভাবে রাখবো না, ওইভাবে রাখবো না। কী করবো দেখো, এটা তার আছে আমার হাতে, অ্যালুমিনিয়ামের তার, এটা সহজে বাঁকানো যায়। আর কি হয় না, সহজে বেঁকিয়ে এটাকে নিয়ে সহজে কাজ করা যায়। যেহেতু ইয়ে নয়, হার্ডই তার নয়, যার জন্য আমি প্রথমে দেখো এইভাবে একটু সহজ করে দেখাই তোমাদের, নিচু করে বুঝতে পারবে ভালোভাবে। হ্যাঁ দেখো, দেখো এভাবে করছি, এরকম করলাম। আমি যেমন করতে চাইবো তারটা কিন্তু সেভাবেই যাবে। তারটাকে আমি কী করবো দেখো, তারটা কেন দিচ্ছি, তারটা কিন্তু আমি পার্মানেন্টলি রাখবো না। যখন গাছের ডালটা ব্যান্ড হয়ে যাবে তখন কিন্তু তারটাকে আমি খুলে দেবো। হ্যাঁ দেখো একটু ঘন নিচ্ছি, কেননা গাছটাকে আমাকে ব্যান্ড করতে হবে, ডালটাকে একটু ঘন করেই পাকটা দিচ্ছি। হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ? দেখো একদম এইভাবে আমি ডালটাকে কাটবো না, কিচ্ছু করবো না। দেখো, অথচ ডালটাকে আমি একটা কিন্তু সুন্দর মানে মনের মতন রূপ দেওয়ার চেষ্টা করব, এবং সেটা হবেও। তো দেখো এবার আমি তারটাকে কাটছি না, তারটাকে এইভাবেই রাখছি, এভাবে এর মধ্যেই রাখছি, যেমন ছিল সেভাবেই রাখছি ওকে। কারণ তারটা কেটে দিলে তো আবার টুকরো হবে। তো এরকমভাবে আমি এবার ব্যান্ড করে দিলাম। বেশ, এইবার দেখো আসল কাজ। এবার কি করছি দেখো, এবার তারটা দেখো, আমি তারটার জন্য কিন্তু বেঁকছে সেটা বুঝতে পারবে না। দেখো দেখো আমি কিন্তু বেঁকিয়ে দিচ্ছি ডালটাকে, ডালটা কিন্তু বেঁকে যাচ্ছে, দেখতে পাচ্ছ? যে ডালকে তুমি সহজে বেঁকাতে পারবে না, সেটা কিন্তু তারের সাপোর্টের জন্য ও কিন্তু বেঁকে গেল। এই যে বেঁকে গেল, এইবার আমি একে এরকম রূপ দেবো, জাস্ট এরকমভাবে আমার মনের মতো এরকমভাবে রেখে এইখানটাকে একটু বাঁকাবো এই জায়গাটা। হ্যাঁ দেখো এইভাবে বাঁকালাম, জাস্ট ওকে একটা ডিজাইন করলাম ইউ আকৃতির, ডালটাকে আমি ইউ আকৃতিতে নিয়ে এলাম, দেখতে পেলে? দেখো ইউ, বুঝতে পারছো ইউ আকৃতি? এই যে দেখো এবার ইউ আকৃতির, তাই তো? আমি দেখো আরও ভালো বুঝতে পারবে, ডালটাকে পাতাটা কেটে দিই একটু। হ্যাঁ দেখো পাতা কাটলে কোনো অসুবিধা নেই, ও ঠিক আবার পাতা ওখান থেকে বেরিয়ে যাবে।
ব্যাস একটা পাতা থাক। দেখতে পেলে এই যে করলাম ইউ আকৃতি, এটাকে কিন্তু ইউ আকৃতিতেই তুলব। আর ইউ আকৃতি যখনই করলাম, এ কিন্তু দেখবে যেহেতু সোজা হয়ে যাচ্ছিলো তো এইখান থেকেই ঝুড়ি নামবে। সবচেয়ে মজার ব্যাপার, এইটার থেকে ডাল থেকে কিন্তু ঝুড়ি নামবে, গোড়া থেকে ঝুড়ি নামবে না, ডাল থেকে ঝুড়ি নামবে। সবচেয়ে মজার ব্যাপার। আর ঠিক এটাকেও তাই, এটাকেও আমি একটুখানি ব্যান করব, দেখে নাও একটু কীভাবে করছি। এটাকেও তারটা আবার ওই তারটাকে কাজে লাগিয়ে নিচ্ছি, দেখো ওই তারই। দেখো জাস্ট লক্ষ্য করো, তোমরাও পারবে, সহজেই পারবে এটা, কিন্তু এই তারটা দরকার। অ্যালুমিনিয়ামের তার খুব নরম তার, দেখবে বেঁকানো যায় সহজেই, অন্য লোহার তার নেবে না, লোহার তার হিট হয় বেশি। আর একটা তার আমার ছিল, সেই তারটা আমার শেষ হয়ে গেছে, আমি সেই তারটা আনবো পরে, তো কিন্তু এই মুহূর্তে পারছি না। এটাকেও ঠিক তাই করবো। দেখো এই দুটো ডালকে আমি কিন্তু এটাকে এদিকে নিয়ে যাবো, তো এদিকে নিয়ে আসবো। এ দেখো, দেখো এটাকে নিয়ে আসছি এদিকটায়, এদিকে এটাকে ইউ আকৃতিটা করছি। ডালটা যেহেতু ছোটো, হ্যাঁ ডালটা যেহেতু ছোটো, আমি যার জন্য ওকে বেশি এতে রাখছি না, মানে ওকে বেশি ব্যান্ড করছি না আর কি, মানে জাস্ট ও তো ছোটো ডাল, ছোটো ডাল বলে আমি কিন্তু ওকে খুব বেশি ব্যান্ড করতে গেলে হবে না। হ্যাঁ দেখো তাও হলো, তাও হয়ে গেছে। দেখো এটাকেও কিন্তু অনেকটা ইউ আকৃতির, তাহলে এদিকে একটা ইউ হলো, এদিকে একটা ইউ। এবার আমি কি করবো না, একটু পাতা কিছু কেটে দেবো, পাতা অনেকগুলো আছে, এই পাতাটা কেটে দিই। দেখো এই যে আমি দেখো দুটো ডালকেই কিন্তু বাঁচিয়ে রাখলাম, কিচ্ছু করলাম না, গাছটাকে নতুন খাবার দিলাম সুন্দরভাবে। এরপরে এই যে ডালটার ডিজাইনটা আমি করলাম দুটো ডালকে, এই ডিজাইনটা হচ্ছে মেন। এই ডিজাইন করবে যখন গাছটাকে দেখতে কিন্তু বিউটি দারুণ লাগবে। এটা একটু বেঁকিয়ে দিলাম। এই যে তারটা দেওয়ার জন্য কিন্তু বুঝতে পারলো না যে আমাকে বেঁকানো হলো, এবং আমি আমার ইচ্ছে মতন ওকে রূপ দিতে চাইছি, সেটাও কিন্তু বুঝতে পারবে না। ব্যাস দেখো এবার বন্ধুরা, এবার দেখো কেমন লাগছে, দেখো এবার কেমন লাগছে। এবার গাছটা, যে গাছটা ওইরকম ছিল, ওই রকম অবস্থায় ছিল, সেটাকে কেমন এবার লাগছে দেখো। হ্যাঁ হ্যাঁ কেমন লাগছে বলো, নিশ্চয়ই ভালো লাগছে। তাহলে এইরকমভাবে আমরা কিন্তু, এটা কিন্তু বনসাই গাছ, বনসাই করে রেখে দিয়েছিলাম ওকে অনেক আগে, অনেক আগে বনসাই করে রাখার পরে আমি কিন্তু গাছটাকে এই মুহূর্তে আমি ওকে রূপ দিলাম। দেখো এবার কী কাজ করব, এবার একটা কাজ বাকি আছে, সেটা জল দেওয়া। এবার জল, আর একটা কাজ আমি দিয়ে দিচ্ছি একটু পরে, সেটা হচ্ছে যে যে জায়গাগুলো একটু ক্ষত হয়েছে গাছটার, সেই জায়গাগুলোই আমি কিন্তু একটু অ্যান্টি ফ্যাঙ্গাস লাগিয়ে দেবো, সেটাও দেখাবো। জলটা নিয়ে নে একটু, জলটা টেনে যাক। বন্ধুরা, এবার দেখো যে জায়গাগুলো ক্ষত হয়েছে সেই জায়গাগুলোকে কিন্তু আমি ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি। দেখো তুলিতে করে ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি, কেননা একে তো গাছটাকে আমি তুললাম এক নম্বর, আর কি হলো না এর কিছু কিছু জায়গায় একটু ক্ষত হলো, সেই ক্ষতস্থানটাকে আমাকে অন্ততপক্ষে কিছুটা মেকআপ করার জন্য, অর্থাৎ আর যেন ক্ষতি না করতে পারে গাছটার। এটাকে এখানে ডাল কেটেছি একটা, এখানে একটা পাতা কেটেছি, হ্যাঁ, তো এখানে লাগিয়ে দিলাম। আর যে জায়গাগুলো একটু আঠা বেরিয়েছে সেই জায়গাগুলোতে আমি একটু করে ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি। দেখো এই জায়গাগুলো একটু আঠা বেরিয়ে গেছে, অর্থাৎ ওই যে টাইটটা করতে গেছে না তখন একটু আঠা বেরিয়েছে। দেখো এখানে ডাল কেটেছি, এই জায়গায় ডালটা কেটেছি, এইখানটাতে একটু ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিলাম। অ্যাকচুয়ালি যেখানে যেখানে আমি কাটবো, যেখানে যেখানে ক্ষত হবে সেখানটায় অবশ্যই অ্যান্টি ফ্যাঙ্গাস বা ফ্যাঙ্গাসাইড লাগাবে, কারণ তাহলে হবে কি গাছটা দারুণভাবে বাড়বে এবং এর কোনো ক্ষতি হবে না, একদম দুর্দান্তভাবে এ বাড়তে থাকবে। মোটামুটি এখানটা একটু লাগিয়ে দিই, যদিও লাগানোর প্রয়োজন নেই তবুও লাগিয়ে দিই। অধিকন্তু আমি একটা কথা বলি, অধিকন্তু নো দোষায়। হ্যাঁ, এখানটায় বেশ কিছুদিন আগে আমি কেটেছিলাম এখানটায়, যার জন্য এখানটাতেও একটু অ্যান্টিফ্যাঙ্গাস আবার লাগিয়ে দিলাম। দরকার নেই তবুও লাগালাম, আছে তখন কী হবে। বেশ বন্ধুরা, দেখতে পেলে যে কীভাবে আমি একটা বনসাই বটকে, বনসাই বট আমার তৈরি টব, এই টবটা আমারই তৈরি, এই তো আমার তৈরি টবে কীভাবে বনসাই বটটাকে ডিজাইন করে আমি একে প্রতিস্থাপিত করলাম। তো যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব তো করবেই, সেই সঙ্গে লাইক, কমেন্ট এগুলো তো আছেই। খুব ভালো থেকো, ভীষণ ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের।